নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ বিরিয়ানি করব, তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। তার জন্য মাংসটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর তার মধ্যে টক দই, আদা রসুন দিয়ে পেস্ট করা মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো তার মধ্যে দিয়ে দেব। কিছু পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে। মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে বেশ কিছুক্ষণের জন্য মাংসটাকে ঢাকা দিয়ে রাখবো। তারপর বাসমতি চালগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নেব এবং একটা পাত্রে কিছু পরিমাণ জল দিয়ে তার মধ্যে সামান্য তেল, তেজপাতা, সামান্য লবণ আর গোটা গরম মশলা, স্টার বিরিয়ানিতে দেওয়ার জন্য মশলাগুলোকে একটা কাপড়ে নিয়ে খুব সুন্দরভাবে বেঁধে নেব, যাতে এই মশলাগুলো চালের মধ্যে ছড়িয়ে না যায়। খুব ভালোভাবে বাঁধা হয়ে গেলে দিয়ে দেব এবং জলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। জলটা গরম হয়ে এলে এরপর ধুয়ে রাখা চালগুলো তার মধ্যে দিয়ে দেব। সমস্ত চালটাকে দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পরেই দেখব আমাদের রাইসটা হয়ে এসেছে। একটা ছাঁকনির সাহায্যে আমরা চালগুলোকে তুলে নেব। সমস্ত রাইসটা আমাদের তোলা হয়ে গেছে। এরপর একটা কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তার মধ্যে সামান্য হলুদ ও লবণ দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর আলুগুলোকে তুলে নেব। ওই একই তেলেই বিরিয়ানির জন্য পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব এবার।
পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এলে একটা ছাঁকনির মাধ্যমে আমরা পেঁয়াজগুলোকে তুলে নেব এবং বিরিয়ানির জন্য আমাদের বেরেস্তা রেডি। এরপর একটা কড়াইতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নিয়ে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর তার মধ্যে ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। খুব সুন্দরভাবে বেশ কিছুক্ষণের জন্য মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর তার মধ্যে কিছু কেটে রাখা টমেটো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর তার মধ্যে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেব। দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর তার মধ্যে পরিমাণ জল দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর তার মধ্যে কিছু পরিমাণ মিট মশলা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। মাংসটা খুব ভালোভাবে ফুটে এলে এরপর তার মধ্যে গরম মশলা দিয়ে তরকারিটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নিলে আমাদের মাংস রেডি হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আগে দুধে কেশর মিশিয়ে রাখতে হবে এবং তারপরে এক এক করে আতর, কেওড়া জল, গোলাপ জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমাদের বিরিয়ানি মশলা। এরপর মাংসর তরকারিটা খুব সুন্দরভাবে একটা পাত্রে নিয়ে আমরা বিরিয়ানির লেয়ার করব। মাংস তরকারিটা খুব ভালোভাবে ছাড়িয়ে দেব নিচে। এরপর রাইসটা তার উপরে খুব সুন্দরভাবে চারিদিকে ছাড়িয়ে দেব।
রাইসটা সুন্দরভাবে ছাড়িয়ে দেওয়ার পর এরপর এরপর কেশর দুধের সাথে আতর, কেওড়া জল ও গোলাপ জলের ওই জলটা দিয়ে দেব চারিদিকে খুব সুন্দরভাবে। এরপর ভেজে রাখা বেরেস্তাগুলোও খুব সুন্দরভাবে দিয়ে দেব আর বিরিয়ানি মশলাটাও দিয়ে দেব। আমরা দুই লেয়ার করব, তার জন্য আবার মাংসর ঝোল আলুগুলোকে খুব ভালোভাবে দিয়ে এরপর আবার রাইসগুলোকে ছড়িয়ে দেব। খুব সুন্দরভাবে রাইসগুলোকে ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে সেম একইভাবে বেরেস্তাগুলো দিয়ে দেব। আর কেওড়া জল আর ওপর থেকে বিরিয়ানি মশলাটা ছাড়িয়ে দেব। এরপর একটা বাটিতে কিছু পরিমাণ আটা নিয়ে আমরা বিরিয়ানির পাত্রটাকে খুব ভালোভাবে আটকে দেব এবং খুব সুন্দরভাবে আটকে দেওয়ার পর দমে বসিয়ে দেব। তিরিশ মিনিট পরে খুলে দেখব আমাদের বিরিয়ানি খুব ভালোভাবে হয়ে এসেছে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।